শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দুস্থ অসহায়দের মুখে হাসি ফোটাতে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিল তৃণমূল নেতৃত্ব। শনিবার দিনহাটা শহরের নয় নম্বর ওয়ার্ডে তৃণমূলের ওয়ার্ড কমিটির উদ্যোগে এই বস্ত্রদান শিবির আয়োজিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, ওয়ার্ডের কাউন্সিলর পার্থনাথ সরকার, ছোটন চন্দ প্রমুখ। এদিন ওয়ার্ডের হরিজনপল্লী ও যৌনপল্লী এলাকার শতাধিক বয়স্ক মহিলার হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। নতুন বস্ত্র পেয়ে স্বাভাবিকভাবেই খুশি অসহায় এই মানুষগুলি। মন্ত্রী উদয়ন গুহ বলেন, পুজোর মুখে এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে তারাও যাতে সকলের সাথে একসাথে আনন্দে সামিল হতে পারে তার জন্য এদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। আগামীতে অন্যান্য এলাকাতেও একইভাবে এই নতুন বস্ত্র তুলে দেওয়া হবে।
আমরা গত কয়েক বছর ধরে এখানে হরিজনপল্লী এবং যৌনপল্লী এই দুটো জায়গায় দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করি। কারণ আমরা অনেকেই অনেক কিছু পাই, অনেককে কিছু দিই, কিন্তু এদের কথা কেউ কখনো ভাবে না সমাজে। তো সেই জন্য আমরা এটাকে চেষ্টা করছি যাতে এই মানুষগুলোর কাছেও নতুন বস্ত্র পৌঁছে দেওয়া যায়। অন্তত পুজোর একটা দুটো দিন তারা নতুন বস্ত্র যাতে পরতে পারে, তার জন্য এই নয় নম্বর ওয়ার্ডে আমাদের দলের যারা কাউন্সিলর সহ নেতৃত্ব আছে তাদেরকে সাথে নিয়ে এইভাবে আমরা বস্ত্র বিতরণ করে আসছি। আগামী দিনেও এটা আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।